দয়ার আল্লাহ, কুদরতের নজর দিয়া তাকায় দেখো, এই খোলা আসমানের নিচে হাজার হাজার মুসলমান, এরা কেউ খাবারের লোভে আসে নাই, এরা টাকার লোভে আসে নাই রে মালিক। এই বাউফল বগি বাজারের দিকে তাকায় দেখো, খোলা আসমানের নিচে বৈশা প্রচন্ড গরমের মধ্যে তোমারে আল্লাহ বইলা ডাক দিছে, মালিক রে, এদের সবাই রে তুমি কবুল করে নাও, এদেরকে তোমার ওলি বানায় দাও। চিৎকার মেরে বলে না আমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসার মালিক, জগৎ সমূহের পালনকর্তা আল্লাহর জন্য। আমার আল্লাহ বলে সদ্দাক্তা আব্দি, বান্দা তুমি সত্য কথাই বলছ, সমস্ত প্রশংসা আমি আল্লাহর জন্য। বান্দা যখন তেলাওয়াত করে আর রহমানির রহিম, তিনি রহমান, তিনি রহিম, তিনি পরম দয়ালু। আল্লাহ বলে সদ্দাক্তা আব্দি, বান্দা তুমি সত্য কথাই বলছ। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক, master of the day of judgement, ওই বিচার দিবসের মালিককে। দক্ষিণ কর্পূরকাঠি মুহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা ও বগিবাজার জামে মসজিদের যৌথ উদ্যোগে আয়োজিত তেরোতম বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের এই মাহফিলের প্রধান বক্তা, প্রধান আলোচক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী নন্দিত ওয়ায়েজ, মায়ের পাগল বক্তা শেখ ইলিয়াসুর রহমান জিহাদি হাফিজাহুল্লাহ। আজকের এই মাহফিলের সভাপতির আসনকে যিনি অলঙ্কৃত করেছেন, আপনাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব জনাব মাসুদ হোসাইন সাহেব। আমি শুনলাম তিনি অসুস্থতার কারণে হয়তো আসতে পারেন নাই। আমি তার জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতের ভিতরে বরকত দান করুক, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুক, সকলে বলেন আমিন। তার অবর্তমানে যিনি সভাপতির আসনকে অলঙ্কৃত করেছেন, আপনাদের সকলের মোহাব্বতের মানুষ, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আজকের মাহফিলের অতিথি জনাব আলহাজ মাওলানা নজরুল ইসলাম সাহেব, মঞ্চে উপস্থিত আছেন জাতির রাহবার হজরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরাল অবস্থানরত সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে নির্দিষ্ট সময়ের ভিতরে দিনে কিছু কথা আরজ করতে চাই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে জানতে চাই, সমস্ত প্রশংসার মালিককে আরো জোরে বলেন, একসাথে বলেন, আল্লাহ আমারে বহুতবার বাউফল এলাকায় আনছে। আমি জানি এই বাউফলের মুসলমানেরা পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা? তবে আপনাদের ব্যবসা দেখলে মনে হয় আপনাদের ভিতরে আবার কি ভেজাল আছে কিনা, যে বাউফল না অন্য কোথাও থেকে আসছেন। আমার বিশ্বাস যদি বাউফলের মানুষ হয়ে থাকেন ইনশাআল্লাহ, তাহলে মর্দে মুজাহিদের মতো যতবার টাইম আসবে একবারও কোনো নেতা নেত্রীর নাম আমি আপনাকে নিতে বলবো না। এই যে কোরআন আমার হাতে, বিশ্বাস করেন বাপ, যত সময় কথা বলবো টাইম আসলে সুযোগ পাইলে শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে আরশের মালিক আল্লাহরে খুশি করবেন। তাহলে মর্দে মুজাহিদের মতো একবার বলেন তো সমস্ত প্রশংসার মালিককে। মাহফিল আসার তৌফিক দিয়েছেন কে? যাইবার তৌফিক দিবেন কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শুনে না সেটা শুনে কে? ওই আল্লাহর প্রশংসা জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি এজন্য যে মহান মালিক আপনাকে আমাকে সুস্থতার মতো নিয়ামত দিয়েছেন। আপনি আর আমি সুস্থ অবস্থায় জান্নাতের এই সামিয়ানা উপস্থিত হতে পেরেছি খোলা আসমানের নিচে। উপর দিকে তাকাইলে খোলা আসমান। মুহতারাম হাজিরিন, যেই মুহূর্তে আপনি আর আমি বসে আছি, একই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন হসপিটালের ভিতরে অনেক আল্লাহর বান্দারা মৃত্যুর শয্যায় শায়িত হইয়া হসপিটালের বেডে পড়ে আছে। কথা বলা ঠিক কিনা? তো আল্লাহ আপনারে অসুস্থ বানায় নাই, আপনার হাত পা লুলা বানায় নাই, আপনারে সুস্থ বানায়া এশারের নামাজ জামাতের সাথে আদায় করায়া এরপরে কোরআন এই মজলিসে বসার মতো সুযোগ দিয়েছেন, এতে আপনি খুশি না বেজার? আরো জোরে বলেন। যদি খুশি হয়ে থাকেন তাহলে খুশির একটা আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, কথা বলেন ঠিক কিনা? আমি বয়ান শুরু করার আগে আমি মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না বাপ, অনেক কষ্ট করে এখানে আসছি। আমি বয়ানের শুরুতে একটু দোয়া করব। আমি মুসাফিরের দোয়া আর আপনাদের আমিন দুইটা একত্রিত হইলে আমার দিল সাক্ষী দেয় আজকের দোয়া বিফলে যাবে না, ডাইরেক্ট কবুল হবে ইনশাআল্লাহ। যদি আমি দোয়া করি আপনারা আমার দোয়ার সমর্থন দিয়া সবাই আমিন বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আল্লাহ আমি গড়ি ধরা দশ মিনিট টাইম দিব, এই দশ মিনিটের ভিতরে সমস্ত দোকানপাট খালি করে, রাস্তাঘাট খালি করে দশ মিনিটের ভিতরে যারাই জান্নাতের সামিয়ানায় আসবে এবং বসবে, মালিক আমি আলেম হিসেবে মুসাফির হালতে দোয়া করে গেলাম ওলামায়ে কেরামকে সাথে নিয়া, দশ মিনিটের ভিতরে যারাই জান্নাতের সামিয়ানায় ঢুকতে পারবে এদের পিছনের জীবনের সব গুনাহগুলো আপনি মাফ করে দেন।
আল্লাহ যারা যারা আমিন বলছে এদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমি দশ মিনিট টাইম দিছে, আসা শুরু হয়েছে, দোকানপাট সব খালি করে, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, বাসা বাড়িতে আমার যেই বাপজানের এখনো বসে আছে, চায়ের দোকানে গল্প গুজবে ব্যস্ত আছে, আমি শরীয়তপুরীর মাইকের আওয়াজ শোনার পরে মাত্র দশ মিনিটের ভিতরে দোকানপাট ছেড়ে বাসাঘর ছেড়ে এই জান্নাতের সামিয়ানায় যেই যুবক ভাইয়েরা দাড়ি পাকা আব্বা যারা আসতে পারবে, আল্লাহ এদেরকে মরার আগে একবার হলো আপনি হজ করার তৌফিক দেন। আল্লাহ যারা যারা আমিন বলছে বারবার হজ করার তৌফিক দেন। আল্লাহ যারা রওনা দিছে দশ মিনিটের ভিতরে ঢুকবে, মরার আগে একবার হলো দয়ার নবী মায়ার নবীর নুরানি চেহারাটা আপনি স্বপ্নে যুগে দেখায়া দেন। আল্লাহ দেখেন তো কারা কারা আমিন বলছে, যারা যারা আমিন বলছে বারবার স্বপ্নে যুগে নবীজির দিদার নসিব করে দেন। চিৎকার মেরে বলেন আমিন। দোয়াগুলো ভালো না খারাপ? আরো জোরে বলেন। এরপরও যদি কেউ না আসে আমার কিছু করার আছে? হেদায়েতের মালিককে আরে সময় দিছি দশ মিনিট, গড়িয়ে ধরা দশ মিনিট। আল্লাহ চাইলে এমনও হইতে পারে দশ মিনিট পরে ময়দানে বসার জায়গা নাও থাকতে পারে। কথা বলা ঠিক কিনা? বাপ আমি মুসাফির, আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমারে খুশি করবেন, আরশের মালিক আল্লাহ খুশি হবে। কারোর সামনে যেন ওই ফাঁকা জায়গা না থাকে, একটু কষ্ট করে আব্বাজানেরা কাছাকাছি চলে আসেন, মেহেরবানি করে আপনারা একেবারে কাছাকাছি চলে আসেন। আমার ভাইরা যারা আসতেছে তাদেরকে বসার সুযোগ করে দেন, নয়তো বয়ানের মাঝখানে কিছুক্ষণ পর কমিটির ভাইরা বলবে হুজুর চাপাইতে বলেন। এজন্য আগে থেকে আমি চাপাই না নিতাছি, যেন পরবর্তীতে আমারে কেউ ডিস্টার্ব না করে। একটু কষ্ট করেন মেহেরবানি করে, কারোর সামনে যেন খালি জায়গা না থাকে। বাবা ওই যে বিশাল একটা চর দেখা যায়, ওই চরটা বন্ধ করেন, একটু কষ্ট করে কাছাকাছি আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যুবক ভাইরা আসতেছেন, আপনারা একটু কাছাকাছি আসেন। বাবা জানরা একটু কষ্ট করেন, কাছাকাছি আসেন। ওলামায়ে কেরামকে দেখে দেখে বয়ান শুনবেন। আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। আল্লাহ তাআলা দয়া করে মোহব্বত করে ভালোবেসে আমাদেরকে দিয়েছেন আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এ কোরআন কার? আরো জোরে বলেন কার? এ কোরআনের কথাগুলো কার? আমরা মুসলমান যতদিন বাঁচবো এই কোরআন নিয়ে বাঁচতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান যতদিন বাঁচবো এই কোরআনের পক্ষে থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? যদি কখন এমন পরিস্থিতি তৈরি হয়ে যায়, যদি কখন এমন সিচুয়েশন তৈরি হয়ে যায়, এ কোরআনের জন্য রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, শহীদ হতে হবে, এ কোরআনের জন্য ফাঁসির মঞ্চে দাঁড়াইতে হবে। আমি শরীয়তপুরী, এই বরিশাল, পটুয়াখালী, বাউফল আপনাদেরকে সাথে নিয়ে বলে যেতে চাই, আরশের মালিক আল্লাহকে সাক্ষী রেখে আমরা জানিয়ে দিতে চাই, যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। দরকার হলে কোরআনের জন্য রক্ত দিব, জীবন দিব, শাহাদাতের অমীয় সুধা পান করব। এরপরও কোন জালিমের সামনে, কোন বেঈমানের সামনে মাথা নত করব না, মাথা নত করব না।
রাজি আছেন না নাই? আরো জোরে বলেন, রাজি আছেন না নাই? আসমানি একশো চারখানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই কিতাব, সেই কিতাবের নাম আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? সমস্ত নবীর আল্লাহ মুজিজা দিছে, কোন নবীরে পাঁচটা, কোন নবীরে দশটা, কোন নবীরে বিশটা, কোন নবীরে পঞ্চাশটা। মুসা নবীরও আল্লাহ কিছু মুজিজা দিছে। একটা মুজিজা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তুর পাহাড়ে যা সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ। আগামী সপ্তাহে বলেন, আরো জোরে বলেন। মুসা নবী তুর পাহাড়ে যায় আল্লাহর সাথে সরাসরি কথা বলতো। তবে এই সরাসরি কথা বলতে গেলে কিছু শর্তের ভিত্তিতে কথা বলতে হয়। এক নাম্বার শর্ত, ও মুসা, আল্লাহর সাথে কথা বলবা, কম্বলের নিচে শুয়া শুয়া কাজ হবে না। কি করতে হবে? বাসা বাড়ি ঘর দরজা ছাড়ো, কম্বল ছাড়ো, কষ্ট কইরা হাইটা হাইটা তুর পাহাড়ের চূড়ায় উঠো। তুর পাহাড়ে উঠা এরপরে আল্লাহর সাথে কথা বলতে হয়। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার শর্ত, মুসা নবী আল্লাহর সাথে কথা বলতে চাইলে যখন তখন পারবে না। আল্লাহ যখন সময় দিবে যে আগামীকাল বেলা দশটায় অথবা বেলা বারোটায়, যেই সময় দিবে ওই সময় কথা বলতে পারবে, আগেও না পরেও না। তিন নাম্বার শর্ত, মুসা নবী অপবিত্র অবস্থায় আল্লাহর সাথে কথা বলা যাবে না, আগে নিজের পবিত্র করো, পবিত্র হও, এরপরে আল্লাহর সাথে কথা বলবা। চার নাম্বার শর্ত, আল্লাহ বলে মুসা পবিত্র হইছ, বাড়িঘর সাইরা তুর পাহাড়েও আসছো, ও মুসা নির্দিষ্ট সময় পৌঁছায় গেছো, ফাখলা না আলাইক, পায়ের জুতাটাও খুলো, জুতা পইরা কথা বলা যাবে না, এটা পবিত্র উপত্যকা, পায়ের জুতাটাও খুলো, এরপরে আল্লাহর সাথে কথা বলবো। তো মুসা নবী চারটা শর্তের ভিত্তিতে আল্লাহর সাথে কথা বলে, কিন্তু এই উম্মতে মুহাম্মদের এত দাম, এত দাম, এই উম্মতের এত দাম, এই উম্মত আল্লাহর সাথে কথা বলতে চাইলে নির্দিষ্ট সময়ের দরকার নাই, নির্দিষ্ট সময় লাগে না। সকালবেলাও আল্লাহরে আল্লাহ বইলা ডাক দিলে আল্লাহ ডাকের জবাব দিয়া দেয়, বিকালবেলাও আল্লাহরে আল্লাহ বইলা ডাক দিলে আল্লাহ ডাকের জবাব দিয়া দেয়। শুধু তাই না, কম্বলের নিচে শুয়েও যদি আল্লাহর আল্লাহ বইলা ডাক দেয়, আল্লাহ ডাকের জবাব দিয়া দেয়। যদি পানির নিচে ডুব দিয়েও আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়, ওই জায়গা আমার মালিক ডাকের জবাব দিয়া দেয়। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ডাক দিতে দেরি, আল্লাহ ডাকের জবাব দিতে দেরি করবে না। শুধু তাই না, এ তিরিশ পারা কোরআন আল্লাহ দিয়েছে, এ কোরআন কোন রাজা বাদশাহ এমপি মন্ত্রীর কথা না, এ কোরআনের কথাগুলো আরশের মালিক আল্লাহর কথা। বান্দা যখন কোরআনটা হাতে নিয়ে বইসা যায়, কোরআন খুইলা যখন তেলাওয়াত করা শুরু কইরা দেয়, সে সরাসরি আমার আল্লাহর সাথে কথা বলতে শুরু করে।
কিছুক্ষণ আগে নামাজ আদায় করলেন, ইমাম সাহেব তেলাওয়াত করছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক জগৎ সমূহের পালনকর্তা আল্লাহর জন্য। আমার আল্লাহ বলে সদ্দাক্তা ইয়া আব্দি, বান্দা তুমি সত্য কথাই বলছো, সমস্ত প্রশংসা আমি আল্লাহর জন্য। বান্দা যখন তেলাওয়াত করে আর রহমানির রহিম, তিনি রহমান তিনি রহিম, তিনি পরম দয়ালু। আল্লাহ বলে সদ্দাক্তা ইয়া আব্দি, বান্দা তুমি সত্য কথাই বলছো। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক, master of the day of judgement, ওই বিচার দিবসের মালিককে আরো জোরে বলেন না কে? জবানটা খুইলে আল্লাহর একটা ডাক দেন তো, ইয়া আল্লাহ। আরো জোরে ডাক দেন না, ইয়া আল্লাহ। বান্দাই কোরআন তেলাওয়াত করে, বান্দা তো আল্লাহর সাথে কথা বলে। এ কোরআনের মধ্যে আল্লাহ জানায় দেয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমারে ডাক দিতে দেরি, আমি ডাকের জবাব দিতে দেরি করব না। শুধু তাই না মুহতারাম হাজিরিন, যেই কথাটা আপনাদেরকে আমি বুঝাইতে চাই, মুসা নবীরে আল্লাহ মুজিজা দিছে। একটা মুজিজা সরাসরি আল্লাহর সাথে কথা বলতো, আরেকটা মুজিজা আল্লাহ মুসা নবীর একটা লাঠি দিয়েছে। আল্লাহ বলে মুসা হাতের লাঠিটা সাইরা দাও। মুসা নবী লাঠি সাইরা দিছে, সাথে সাথে বিশাল বড় এক সাপ হয়ে গেছে। আল্লাহু আকবার। মুসা নবী ভয় পেয়ে গেছে, আল্লাহ তো সাপ হয়ে গেল। আল্লাহ বলে মুসা ভয় পেও না, আবার তুমি সাপটা ধরো। ধরতে দেরি, আবার লাঠি হইতে দেরি নাই। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর যেই মুজিজা দিয়েছে, জিজ্ঞেস করা হয় মুসা তোমার হাতে এটা কি? আল্লাহ যখন প্রশ্ন করছে ওমা তিলকা বিয়ামিনকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে এটা কি? আল্লাহ তারে সামান্যভাবে শুধু প্রশ্ন করছে ডান হাতে এটা কি? মুসা নবী বললেই পারতো এটা একটা লাঠি। মুসা নবী এক কথায় শেষ করে নাই। মুসা নবী বলে কলাহি আসা, এটা একটা লাঠি, এইটা দিয়া আমি গাছের পাতা পারি, এইটা দিয়া আমি ভর করে দাঁড়াই, আরো অন্যান্য ইত্যাদি ইত্যাদি বহুত কাজ এই লাঠি দিয়া করি। এত গভীর প্রেম কেন? বলে আল্লাহর সাথে কথা বলার সুযোগ পাইছি, এই সুযোগ হাত ছাড়া করা যাবে না। প্রশ্ন করছে একটা, জবাব দেওয়া শুরু করছে একাধিক। আল্লাহু আকবার। তো লাঠি এটাও মুসা নবীর একটা মুজিজা। মুসা নবীর আল্লাহ কিছু মুজিজা দিছে, আরেকটা মুজিজা আল্লাহ বলে মুসা তোমার ডান হাতটা বগলের নিচে ঢুকাও। মুসা নবী ডান হাত বগলের নিচে রাখছে, আল্লাহ বলে বের করো। হাতটা যখন বের করছে দেখে পুরো হাত একেবারে টর্চ লাইটের মতো আলোকিত হয়ে গেছে। আর জোরে বলেন, আপনার হাতের যদি আপনার আমার হাত বগলের নিচে ঢুকাই তাহলে আমাদের হাত তো আলোকিত হবে না। কিন্তু মুসা নবীর এটা একটা মুজিজা। মুসা নবী ভয় পেয়ে গেছে কোনো রোগ হইল কিনা। আল্লাহ বলে মুসা ভয় নাই, আবার হাতটা বগলের নিচে নাও। আবার যখন বগলের নিচে নেয় সাথে সাথে আবার স্বাভাবিক পূর্বের অবস্থায় ফিরে আসছে।
এগুলা মুজিজা। ঈসা নবীরও আল্লাহ মুজিজা দিছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীর আগের নবী, তাকে আল্লাহ মুজিজা দিছে। তিনি যখন কোনো কবরের পাশে দাঁড়ায় বলতো কুম বিইযনিল্লাহ, আল্লাহর নামে দাঁড়ায় যাও, বলতে দেরি কবর থেকে মৃত ব্যক্তি দাঁড়ায়া ঈসা নবীর সালাম দিয়া তার সাথে কথা বলতে দেরি করতো না। চারশো বছরের পুরাতন কবরের সামনে দাঁড়ায় যদি বলতো কুম বিইযনিল্লাহ, আল্লাহর নামে দাঁড়ায় যাও, সাথে সাথে ওই মৃত ব্যক্তি দাঁড়ায় ঈসা নবীর সালাম দিয়া তার সাথে কথা বলতো। এটা হলো মুজিজা। তো এইরকম মুজিজা প্রতিটা নবীরই আল্লাহ দিছে। কোন নবীরে দিছে দশটা, বিশটা, পঞ্চাশটা। আমাদের নবীকেও আল্লাহ মুজিজা দিছে। কয়টা মুজিজা? একটা, দুইটা, তিনটা, চারটা, একশো, দুইশো, না না না, উল্লেখযোগ্য রেওয়ায়াত আমাদের নবীর কম পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন হাজার মুজিজা দান করছে। আরো জোরে বলেন, কম পক্ষে তিন হাজার মুজিজা। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো মুজিজা দিয়েছেন, এক একটা মুজিজা নিয়ে আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা দরকার। মাত্র কয়েকটা মুজিজা আপনাদেরকে আমি শোনা যাই। আমার নবী তো সেই নবী। আজকে নাস্তিকগুলা কোন নবীর বিরুদ্ধে কথা বলে? আরে আমার নবী তো সেই নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, দু জাহানের বাদশা, যেই নবীরে মিরাজের রাতে আল্লাহ মক্কা থেকে আইনা সোজা আসমানে নেয় নাই, মক্কা থেকে মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাস আইনা সমস্ত নবীর উপস্থিত করা, আমাদের নবীরে ইমামের মুসাল্লায় দাঁড় করা, ইমামতি করা, ইমামুল মুরসালিন লকব লাগায় দিলেন। আমার নবী তো সেই নবী, যেই নবী মুষ্টিবদ্ধ করে আবু জেহেল এসেছে, ভাতিজা মুহাম্মদ যদি বলতে পারো আমার হাতের ভিতরে কি আছে তাহলে আমি তোমার ধর্ম গ্রহণ করব, আর যদি বলতে না পারো আমি বুঝে নিব তুমি মিথ্যা নবী। আমার নবী তো সেই নবী। নবীজি বললেন, চাচা ব্যাপারটা যদি এমন হয় আপনার মুষ্টির ভিতরে কি আছে এইটা আমি না বইলা, যেই জিনিসগুলা মুষ্টির ভিতরে রাখছেন ওরাই যদি বলে দেয় আমার পরিচয়, তাহলে ব্যাপারটা কেমন হয়? আবু জেহেল বলে, তাহলে তো ব্যাপারটা আরো ইন্টারেস্টিং হবে, আরো চমৎকার হবে। ঠিক আছে, বলতে বলো, দেখি আমার মুষ্টির ভিতরে কি আছে। যদি হুজুরের সামনে মুষ্টিবদ্ধ কইরা বলি, হুজুর আমার মুষ্টির ভিতরে কি আছে, হুজুর বলতে পারবে? আরো জোরে বলেন। ও হুজুরের কথা বলছি তো এই জন্য না, আপনারা জিজ্ঞেস করলে আপনি বলতে পারবেন, আমারে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো? আমার নবীর সামনে যখন আবু জেহেল মুষ্টিবদ্ধ করে বলে, বাতিজা যদি বলতে পারো মুষ্টির মধ্যে কি আছে তাহলে বুঝে নিব সত্য নবী, আর যদি বলতে না পারো তাহলে বুঝে নিব তুমি মিথ্যা নবী। আমার নবী বললেন, ঠিক আছে, আপনার মুষ্টির ভিতরে যা আছে ওরাই জবাব দিয়া দিবে। নবী যখন ইশারা করলেন বিসমিল্লাহ বলে, সাথে সাথে আবু জেহেলের মুষ্টির ভিতর থেকে পাথরের কণাগুলো জবাব দিতেছে, আমার নবীর নবুয়তির সাক্ষ্য দিতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমার নবীর নবুয়তির সাক্ষ্য দিতেছে। ওই মুষ্টির ভিতর থেকে পাথরের কণাগুলো বলতেছেন, নবীজি আপনাকে ধোকা দেওয়ার জন্য আবু জেহেল রাস্তার কর্নার থেকে আমাদেরকে কুড়িয়ে এনেছে। আবু জেহেল অবাক হয়ে গেছে, আইরে ভাতিজা, আমার হাতের ভিতরেও তুমি জাদু করলা, আমার নবী তো জাদুকর ছিলেন না, আমার নবী তো সেই নবী জমিনে দ্বারা শাহাদাত আঙ্গুলি দিয়া ইশারা করছে, ইকতারাবাতি সাআতু ওয়ানশাক্কাল কামার, আকাশের চারটা দুই টুকরা হয়া একটা টুকরা মক্কার ভূখণ্ডে জাবালে আবি কুবায়েস, কাবাঘরের পাশে যেই পাহাড়টা, ওই জাবালে আবি কুবায়েসের উপরে আকাশের চাঁদের একটা টুকরা এসে পইরা গেছে। আল্লাহু আকবার। এরকম একটা দুইটা মোজেজা না, কম পক্ষে তিন হাজার মোজেজা আল্লাহ দিছে। সর্বশ্রেষ্ঠ যেই মোজেজা, সেই মোজেজার নাম মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ। আগামী বছর বলেন, আরো জোরে বলেন। এই কোরআনী শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের এই মাদ্রাসা, কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসাগুলোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মাদ্রাসা কতটা দরকার মাত্র দুই মিনিট আপনাদেরকে শোনা যায়। যতদিন মাদ্রাসা থাকবে ততদিন আপনার মসজিদের ইমামতি চলবে, কথা বলেন ঠিক কিনা? যতদিন মাদ্রাসা থাকবে ততদিন দাওয়াত ও তাবলীগের মেহনত চলবে, কথা বলেন ঠিক কিনা? যতদিন মাদ্রাসা থাকবে ততদিন হক্কানি পীরের খানকা থাকবে, কথা বলেন ঠিক কিনা? যদি মাদ্রাসাকে বন্ধ করে দেওয়া হয়, যদি মাদ্রাসা না থাকে, কারণ ইংরেজেরা চেয়েছিল এদেশ থেকে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়ার জন্য। আজকে আপনারা দেখেছেন আমাদের পাশের রাষ্ট্র ভারত, ওই ভারতের ভিতরে আমার দাদা বাবুরা যেই ভারতের ভিতরে মাদ্রাসাগুলো বন্ধ করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, পরিষ্কার বক্তব্য বাংলাদেশের প্রান্ত থেকে আজকে পটুয়াখালী বাউফল থেকে আমরা পরিষ্কার জানায় দিতে চাই, অচিরেই ওই ভারতবর্ষের মাদ্রাসাগুলো যদি মোদী সরকার বন্ধ করে দেয় তাহলে সেদিন বেশি দূরে নয়। কিন্তু মোদীকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তুমি যত ষড়যন্ত্র করো এদেশ থেকে ইসলাম মাদ্রাসা বন্ধ করে তুমি টিকতে পারবে না, কারণ অচিরেই ভারতবর্ষে কালিমার পতাকা উড্ডীন হবে, কথা বলেন ঠিক কিনা? অচিরেই ভারতবর্ষে কালিমার পতাকা উড্ডীন হবে, এ বাংলাদেশের সংসদ কালিমার পতাকা উড্ডীন হবে, কথা বলেন ঠিক কিনা? আজকে ওরা চায় মাদ্রাসা বন্ধ করে দিলে বড় বড় বোতল খাওয়া যায়, সব অবৈধ অপকর্ম করা যায়, কিন্তু মাদ্রাসা যদি বন্ধ করে দেয়, আপনাদেরকে একটা উদাহরণ দেই, বুঝতে আপনাদের সহজ হবে। মাদ্রাসা থেকেই আলেম তৈরি হয়, ইমাম তৈরি হয়, মাদ্রাসা থেকেই হাফেজে কোরআন তৈরি হয়। আপনাদের এই মাদ্রাসা থেকে হেফজোখানার ছেলেরা হাফেজ হয়ে আপনাদের সামনে পাগড়ি নেয়। চরমোনাইয়ের মাদ্রাসা আছে, বড় মাদ্রাসা, সারসিনার মাদ্রাসা আছে, উজানি মাদ্রাসা আছে, বাহাদুরপুর মাদ্রাসা আছে, হক্কানি পীরের দরবারে মাদ্রাসা আছে। আমি বলতে চাই, যদি মাদ্রাসাগুলো না থাকতো তাহলে মসজিদের ইমামতি কে করতো? কথা বলা ঠিক কেন?
যদি মসজিদের ইমামতি না করে তাহলে দাওয়াত ও তাবলীগের কাজ কারা করবে? যদি দাওয়াত ও তাবলীগের কাজও না থাকে, মাদ্রাসা না থাকলে হক্কানি পীর কোন জায়গা থেকে তৈরি হবে? হক্কানি পীর তো মাদ্রাসা থেকেই তৈরি হয়। তাহলে পীরের খানকাও থাকবে না। মাদ্রাসা না থাকলে মসজিদের আজান হবে না, মসজিদের মিম্বারে জুমার বয়ান হবে না, মসজিদের মিহরাবে ইমামতি হবে না। যদি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়, মাদ্রাসা না থাকে, তাহলে দেশের ভিতরে আজানও হবে না, মৃত্যুর পরে মানুষের জানাজা দেওয়ার ইমাম খুঁজে পাওয়া যাবে না, শিয়াল কুকুরের মতো মরে পড়ে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মাদ্রাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ভারতের যে মাদ্রাসা বন্ধ করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, সেই ষড়যন্ত্র বন্ধ করে অচিরেই আগের মতো স্বাভাবিকভাবে মাদ্রাসার কার্যক্রম চালু রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? নয়তো বাংলাদেশের মুসলমান তাদের সাধ্য অনুযায়ী প্রতিবাদ করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সহিহ বুঝ দান করুক, সকলে বলেন আমিন। তাহলে এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ মুজিজা। এই কোরআনের পক্ষে আমাদেরকে থাকতে হবে। একটা মাত্র আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। বাপ, লম্বা আলোচনা করার সুযোগ নাই, কারণ জিহাদি হুজুর চলে আসবেন। আমি অল্প সময়ের ভিতরে আপনাদের কাছ থেকে শুধু দোয়া নিতে চাই। একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, যেই আয়াতের মধ্যে পবিত্র কোরআনের তিন নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা সূরাতুল আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতটা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করছি, যে আয়াতের ভিতরে আরশের মালিক আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, নবীজি দুনিয়ার মানুষের বলে দেন, তাদেরকে জানায় দেন, যারা আমি আল্লাহরে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আগে যেন আপনারে ভালোবাসে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন। তাহলে আল্লাহরে ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহরে সবাই ভালোবাসতে চান তো ইনশাআল্লাহ? গলা ফাটা একটা ডাক দেন তুই আল্লাহ, ভালোবাসার একটা ডাক দেন তো ইয়া আল্লাহ। ও দয়ার আল্লাহ, কুদরতের নজর দিয়া তাকা দেখো, এই খোলা আসমানের নিচে হাজার হাজার মুসলমান, এরা কেউ খাবারের লোভে আসে নাই, এরা টাকার লোভে আসে নাই রে মালিক। এই বাউফল বগি বাজারের দিকে তাকা দেখো, খোলা আসমানের নিচে বৈশা প্রচন্ড গরমের মধ্যে তোমারে আল্লাহ বইলা ডাক দিছে, মালিক রে, এদের সবাই রে তুমি কবুল করে নাও, এদেরকে তোমার অলি বানায় দাও। চিৎকার মেরে বলে না আমিন, আরো জোরে বলে না আমিন।